বিপুল পরিমাণ আয়, কিন্তু আয়করে ফাঁকির অভিযোগে পুষ্পা টু এর পরিচালক এবং প্রযোজকের বাড়িতে আয়কর অভিযান হলো। একের পর এক রেকর্ড ভাঙলেও গত বছরের ব্লকবাস্টার ছবি পুষ্পা টু তার অভিনেতা এবং পরিচালকের জন্য মোটেও সৌভাগ্যের নয় বলেই মনে করা হচ্ছে। কারণ প্রথম ছবি রিলিজ হওয়ার পর পদপিষ্টের ঘটনায় গ্রেপ্তার হতে হয় অভিনেতা আল্লু অর্জুনকে। এবার পরিচালক সুকুমারের বাড়িতে আয়কর দপ্তরের হানা। এই ছবি ইতিমধ্যেই আয় করেছে এক হাজার আটশো তিরিশ কোটি টাকা। এবার তা খতিয়ে দেখতেই পুষ্পা টু এর পরিচালক সুকুমার এবং প্রযোজকের বাড়িতে হানা দিল আয়কর দপ্তর। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, মঙ্গলবার থেকেই সুকুমারের বাড়িতে ও অফিসে শুরু হয়েছে তল্লাশি। তার আর্থিক লেনদেন সংক্রান্ত সমস্ত কাগজ খুঁটিয়ে দেখার জন্য আধিকারিকদের পাঠানো হয়েছে আয়কর দপ্তর থেকে। এছাড়াও গেম চেঞ্জার ছবির প্রযোজক এবং ম্যাঙ্গো মিডিয়ার মালিক, তার বাড়ি এবং অফিসেও চলেছে আয়কর দপ্তরের হানা। পুষ্পা টু ছবির বাজেট ছিল প্রায় পাঁচশো কোটি, অন্যদিকে গেম চেঞ্জার ছবির বাজেটও ছিল প্রায় সাড়ে চারশো কোটি টাকা।